দুইটা দল সারিবদ্ধ হয়ে থাকবে। আল্লাহ পাক বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে পাপিষ্ঠরা তোরা একটা দল হয়ে যা, নেককার তোরা একটা দল হয়ে যা। আমার ভাইরা, সেই সময় সেই মুহূর্তে যখন বদকারকে আমল নামায় দেওয়া হবে, এই ডান হাতটা নাভি বরাবর ঢুকায় দেওয়া হবে, গেড়ে দেওয়া হবে, বাম পিঠের পৃষ্ঠ দেশে বের করা হবে, সেখানে আমল নামা দেওয়া হবে। তাহলে চিন্তা করে দেখেন, চিন্তা করে দেখেন, আমাদের আমল নামায় ডান হাতে আসবে নাকি বাম হাতে আসবে, এটা চিন্তার বিষয় আছে না নাই আমাদের? আমার বন্ধুগণ, আমার মেয়েরা, এখন আমি আপনাদেরকে বলি, এখন ডান হাতে যদি আমল নামা নিতে হয়, একটা জিনিস দ্বারা আপনাদেরকে বোঝায়, আই ছেলেরা, আই মেয়েরা, ব্ল্যাক বোর্ডের কাছে আমার সঙ্গে পড়েন, আই ছেলেরা, আই মেয়েরা, ব্ল্যাক বোর্ডের কাছে আলিফ বা তা সা লেখার সুন্দর সুন্দর নিয়ম আছে। এই পড়াগুলি মাদ্রাসাতে হয় কি হয় না? পড়েন, আই ছেলেরা, আই মেয়েরা, ব্ল্যাক বোর্ডের কাছে আলিফ বা তা সা লেখার সুন্দর সুন্দর নিয়ম আছে। উপরের দিকে লেখা টেনে নিচের দিকে যান, এমন একটা আলিফ হলো দেখো রে ভাগ্যবান। আল্লাহু আকবার বলেন। উপরের দিকে লেখা টেনে নিচের দিকে যান, এমন একটা আলিফ হলো দেখো রে ভাগ্যবান। ডান দিক থেকে লেখা টেনে বাম দিকে যা, নিচে একটা নোক্তা দিলে হইয়া যাবে বা। এতটুকু শিখে খোকা যাও গো তুমি ঘরে, আরো যদি শিখতে চাও সাক্ষাৎ করো পরে। মারহাবা বলেন, জোরে বলেন মারহাবা। বন্ধুগণ, আপনার।